এত নিস্তব্ধ জায়গা, আমার ঘুম পাচ্ছে।
বলবেন তিনি?
আমি বলতে পারবো না, না নিষেধ আছে বলা।
তো সরি, নিষেধ আছে বলছে, বলা যাবে না। তো কলকাতার কোনো এক বাবু মন্দিরটা করে দিয়েছে, অতি সুন্দর মন্দিরটা, মানে দেখে আমার ভীষণ ভালো। চলে এসেছি সেই আকর্ষণীয় মন্দির, সেটা হচ্ছে আমাদের নদিয়ার ময়ূরহাটে, বেশি দূরে না। ভিডিওটা পুরোটা দেখো, বুঝতে পারবে। রাস্তা ধরে যেতে হবে আপনার সেই ঘোষনগরের মন্দিরে। এই যে একটু দাঁড়িয়েছে টোটোটা, আমি একটু ভিডিওটা করে নিলাম। তো এই যে চলেছি আমরা সেই মন্দিরের রাস্তায়, ময়ূরহাট স্টেশনে নেমে এই যে টোটো ধরে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি খুব সুন্দর একটা জায়গা, একটা আশ্রম দেখতে পাচ্ছেন, শ্রী শ্রী রাধা মাধব মন্দির, ঘোষনগর তপোবন আশ্রম। তো এটি ময়ূরহাটে অবস্থিত। তো আশ্রমের ভিতরে ঢুকবো। তো দুঃখের বিষয়, আমরা একটা টাইম, এমন টাইমে এসেছি, কিন্তু লেখা আছে এখানে মন্দির এ প্রবেশের সময় সকাল 7টা থেকে সকাল 11টা পর্যন্ত, তারপর আবার বিকাল 4টে। তো আমরা এখনও 4টে বাজিনি, তার আগে চলে এসেছি। তো চলুন মন্দিরের ভিতরে গিয়ে দেখবো কি কি আছে মন্দিরের ভিতরে। এখানে একটা মন্দির না আশ্রম, চলুন ভেতরে যাওয়া যাক, আসুন। তো মন্দিরটা কিন্তু অসাধারণ, এরকম মন্দির সচরাচর কোথাও দেখা যায় না। তো মন্দিরটার ভিতরে যেতে পারবো না, দুঃখের বিষয়। তো বাইরে থেকে যতটা পারবো আমি দেখিয়ে যাব। এখানে দেখুন একটা মানে খুব সুন্দর একটা গেট আছে। তো ভিতরে চলে এসেছি। এই যে এখানে আরো ঘর টাইপের করা আছে। হ্যাঁ, তাল। তো এখানে সোমা বলছে এখানে তাল পড়ে আছে। তো এখানে তাল দেখতে পাচ্ছি, সত্যি সত্যি তালগুলো পড়ে আছে, খুব সুন্দর লাগছে। আর এখানে জবা ফুল গাছ, নানান রকম বেল ফুল গাছ।
তালগুলো কুড়াবো নাকি? তালগুলো কুড়িয়ে নিয়ে যাবো বাড়ি।
তালগুলো বাড়িতে নিয়ে গিয়ে তালে কিছু নেই, তাহলে তোমার কোনো রকম জল নেই, ঠিক আছে, বা শ্বাস হয়নি এখনো। তো চলুন মন্দির বিষয়ে একটু দেখে নিই। মন্দির চত্বরটা খুব সুন্দর লাগছে আমার, অপূর্ব সুন্দর জায়গায় একটা পৌঁছে গেছি। তো আমাদের ময়ূরহাটের মতন জায়গায় এত সুন্দর একটা জায়গা যে পৌঁছে যাব আমি ভাবতে পারিনি। তো খুবই দুঃখের বিষয়, মন্দিরের সামনে দুটো ছবি বা মূর্তি করা আছে, একটু দেখবো। মনে হচ্ছে যেন নানান রকমের মূর্তি। এই যে পুরো মন্দিরের সামনেটা দেখে নিই, তারপরে উপরটায় যাব একটু। চলুন, মন্দিরের ভিতরে তো গেট লাগানো আছে, তো গেট এখন খোলা যাবে না। তো দুটো মূর্তি তৈরি করা আছে এখানে দেখতে পাচ্ছি। এই যে একটা মূর্তি এই সাইডে আছে, খুব সুন্দর লাগছে। আর এই যে গেটে তালা মারা আছে, অপূর্ব মন্দির। তো এইদিকে আর একটা মূর্তি আছে। এই যে এবার নিচেটা বাইরেটা দেখবো, ভিতরটা তো দেখা আমাদের ভাগ্যে নেই, খুবই দুঃখের বিষয়। চলুন বাইরেটা এবার যাওয়া যাক, নিচেটায় কি আছে দেখবো।
প্রচুর লোক আসে এখানে শুনেছি, অনেকেই ভিডিও বানিয়ে ছাড়ছে। তো আমি একটা ভিডিও দেখি চলে এসেছি, আমার খুব জায়গাটা পছন্দ লেগেছে, খুব ভালো লাগলো জায়গাটা দেখে। আমি ভাবলাম যে আমি একটা ভিডিও করি।
এত নিস্তব্ধ জায়গা, আমার ঘুম পাচ্ছে এখানে এসে।
কেমন লাগছে বল?
খুব সুন্দর জায়গাটা।
কোথায় এসেছি এটা? কোথায় কোথায়
এটা ময়ূরহাট, ময়ূরহাট থেকে
ময়ূরহাট মানে কোন রাস্তা? ময়ূরহাট কোথায় এটা বলতে হবে।
তা জানি না,
রানাঘাট থেকে বগুলার পরের স্টেশন ময়ূরহাট, আর মাঝদার থেকে আসলে পরে তারকনগরের পরেই হচ্ছে ময়ূরহাট।
যাই হোক হবে।
বল এরকম আমার কথা যাচ্ছে, তুই বল। রানাঘাট থেকে আসলে বগুলার পরে ময়ূরহাট।
রানাঘাট থেকে আসলে হচ্ছে বগুলার পরে, আর মাঝদিয়া থেকে আসলে তারকনগরের পরে। তো এই জায়গাটা খুব সুন্দর জায়গা, আর বিশেষ করে এখানে বিকালেই ঠিক, যেহেতু গরমকাল তো সেই জন্য এখানে বিকালেই ঠিক। আর এখানে এসে আমার খুব ঘুম পাচ্ছে।
তো গেটটা কটার সময় খোলে একটু বল। বিকালে কটা, বিকালে আসবে তো, বিকালে কটার সময় গেটটা খোলা হয়?
4টের সময় মনে হয়, যত সম্ভব 4টে।
মনে হয় আবার কি মনে হয় বলে কিছু নেই, বল।
আমি অত খেয়াল করিনি,
4টের সময় খোলা হয় বিকাল,
4টের সময় মনে হয়। আর হচ্ছে সকাল কটা দেখলাম, 8টা,
সকাল 7টা থেকে 11টা।
ও সকাল 7টা থেকে 11টা। তো তোমরা যারা যারা আসতে চাইছো তারা সকাল 7টা থেকে 11টার মধ্যে আসবে, তাহলে মন্দিরটা খোলা পাবে। আর এদিকে হচ্ছে বিকাল 4টে থেকে কটা,
ঠিক আছে, জানি না, দেখিনি।
তো যাই হোক 4টের পরেই খোলা থাকবে। তো তোমরা যারা যারা আসতে চাও তারা এই টাইমের মধ্যে আসবে। ঘুম পাচ্ছে আমার। আর এদিকে দেখো চারিপাশ সবজি লাগানো এই সাইডটাই। এই মনে হয় আমি প্রথম দেখলাম যে কোনো মন্দিরের ভেতরে সবজি লাগানো। ওগুলো কচুর গাছ দেখা যাচ্ছে, কচু গাছ। আর ওইগুলো মনে হয়, ওগুলো মনে হয় এ কি বলো তো ওগুলো, আমার কাছে গিয়ে দেখতে হবে তাহলে।
তো আমরা দেখছি এখানে সত্যি সত্যি খুব সুন্দর সবজি লাগিয়েছে সোমা বললো। তো মন্দিরটা এখান থেকে কিন্তু খুব সুন্দর লাগছে। যাদের আসার ইচ্ছা হবে অবশ্যই ময়ূরহাট স্টেশনে নেমে একটু মোটামুটি 3 কিলোমিটার ভিতরে ঘোষনগর চলে আসবে এইখানে মন্দিরটাই। আর এই যে কি ফুল এটা, তো বলছে 3:30-এর সময় মন্দিরটি খুলে দেওয়া হবে। তো আমরা চেষ্টা করব 3:30 পর্যন্ত এখানে ওয়েট করার জন্য। তো দেখা যাক, মন্দিরটা দেখে আমি থাকতে পারছি না, মন্দিরের ভিতরে না কি মূর্তি আছে, রাধাকৃষ্ণ মূর্তি আছে, তো দেখার জন্য আমার মনটা খুব ছটফট করছে। তো গাইস আমরা দেখবো আজকে ভিতরে মূর্তি, আশা করা যায় কতক্ষণ আমরা ওয়েট করব। এখন মাত্র 2টো বাজে, তো এখনও মোটামুটি 2 ঘন্টা এখানে ওয়েট করতে হবে, 4টার সময় খুলবে বলছে। তো দেখা যাক কতক্ষণ ওয়েট করতে পারি। তো এদিক থেকেও দেখতে পাচ্ছি আর একটা মন্দির আছে, তো মন্দিরের সাইডে এই মন্দিরটায় কি আছে একটু দেখে নেবো, চলো।
এত সুন্দর লাগছে মন্দির প্রাঙ্গণ আমাদের গ্রাম অঞ্চলে, কিন্তু এত সুন্দর মন্দির আমি ভাবতে পারিনি। তো আমি ইউটিউবে দেখেছিলাম একটি ভাইয়ের চ্যানেলে, তো ভালো লেগেছিল। তো আমি এসে আজকে আরও বেশি ভালো লাগছে। তো এই সাইডে আর একটা মন্দির টাইপের করা রয়েছে, এটাও দেখবো কি আছে এখানে। তো এখানে দেখে নেওয়া যাক, টেবিল চেয়ার সব সাজানো আছে, বেশ খুব সুন্দর লাগছে। এই যে আর একটা মন্দির, এটা মন্দিরটা তৈরি হচ্ছে, এখনো মানে কমপ্লিট হয়নি এখনো। এই যে মন্দিরটাও মনে হচ্ছে কোনো একটা মূর্তি বসানো হবে, তো কমপ্লিট হয়নি যেহেতু। তো চলো এই সাইডটা পুরো একটু ঘুরে নেওয়া যাক, ঘুরে নিয়ে আমি আবার ব্যাকে চলে যাব। চলো। কৃষ্ণ নাম বিলায়েছো দ্বারে দ্বারে গিয়া গৌর। তো আমরা খুব ভাগ্যবান বলতে হবে। তো দেখুন মন্দির ওয়েট করছিলাম আমরা, 2 ঘন্টা ওয়েট করেছি, মন্দির খুলেছে। চলুন তো ভিতরে কি মূর্তি আছে, ভগবান শ্রীকৃষ্ণ নাকি রাধা, চলুন দর্শন করা যাক। চলুন দেখবো আজকে কি মূর্তি আছে ভিতরে। চলুন এই সিঁড়ি দিয়েই যেতে হবে, দেখি কোনো বাধা বিঘ্ন আছে নাকি চলার পথে। তো মন্দির খুলেছে, একটা গেট দেখতে পাচ্ছি আমরা। তো এই যে সিঁড়ি দিয়ে আমরা উঠছি, সেই সিঁড়িটা তো আপনাদেরকে আগে দেখিয়ে দিয়েছি। তো ভিতরে এবার প্রবেশ দেখি কোনো সুবিধা অসুবিধা আছে নাকি। তো এই যে একটা গেট খোলা আছে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। ভিতরে যাচ্ছি এবার, দেখছি খুব সুন্দর জায়গা, দেখতে অপূর্ব লাগছে। তো দেখতে পাচ্ছেন মন্দিরে আমরা চলে এসেছি। তো সত্যি রাধাকৃষ্ণের বিগ্রহটা অপূর্ব সুন্দর। তো ভিতরে আরেকটু ভিতরে যাব, খুব ভালো লাগবে। তো চারিদিকে মন্দিরে কি কি লেখা আছে একটু দেখুন। হি ধর্ম গ্লানি ভবতি ভারত, অনেক সুন্দর, আপনারা পড়ে নেবেন। তো ভিতরে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 32 অক্ষর 16 নাম ভিতরে আছে, দেখুন। তারপর আপনাদেরকে বিগ্রহটা দেখাচ্ছি, অতি সুন্দর। মন্দিরে আপনি সবসময় থাকেন?
হুম।
আপনি থাকেন? আপনার নামটা কি একটু বলবেন?
কি এটা?
এটা মাইক্রোফোন, মাইক্রোফোন। আপনার নামটা বলবেন একটু?
আমার নাম মনোরঞ্জন সরকার।
তো এই মন্দিরে আপনি পুজো করেন?
হুম।
খুব ভালো লাগলো। কতদিন হয়েছে মন্দিরটা?
8 বছর।
8 বছর। তো ওইখানে নিচে আর একটা মন্দির দেখলাম আপনার, ওই মন্দিরটা আপনার কি কি বিগ্রহ থাকবে এখানটায়?
ওটাকে বলা মুশকিল, ওখানে যে জায়গা দিয়েছে দাতা।
আচ্ছা আচ্ছা। তো খুব ভালো লাগলো এই মন্দিরে। আপনি সবসময় একাই দেখাশোনা করেন? তো এই মন্দিরে আপনার কিভাবে মন্দিরটা এখানে প্রতিষ্ঠিত হয়ে গেল হট করে?
হট করে হলো কোথায়? 10 বছর আগে।
10 বছর আগে। মানে এখানে কি কোনো দান টান বা?
ওই তো বললাম, তার যেখানে মন্দিরে দেখলাম না, উনি দান করছে।
আচ্ছা আচ্ছা, ও উনি দান করেছেন। আর এই মন্দিরটা যত মানে তৈরির মানে খরচপাতি কিভাবে হলো একটু ভালো হতো।
আছে আমাদের খরচ হয়ে।
আছে সব কলকাতায়।
কলকাতা, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো শুনে। তো কলকাতা থেকে কিছু সাহায্য হয়েছে। আর এখানকার লোক কেউ মানে এখানকার কেউ কোনো সাহায্য আছে?
সাহায্য না, ভালো সাহায্য।
তো শুনলেন কলকাতার যে বাবুর নামটা একটু বলবেন যিনি?
আমি বলতে পারবো না, না বিষয় আছে বলা।
তো সরি, নিষেধ আছে বলছে, বলা যাবে না। তো কলকাতার কোনো এক বাবু মন্দিরটা করে দিয়েছে, অতি সুন্দর মন্দিরটা, মানে দেখে আমার ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। এত সুন্দর একটা রাধাকৃষ্ণ বিগ্রহ, মানে আপনি দেখলে আপনার মানে এখানে আসলে আপনার মন পবিত্র হয়ে যাবে। আর মন্দিরটা এখন এই গরমের সময় মন্দিরে কোনো এসি কোনো ফ্যান কিছু লাগবে না, আপনার দেহ অটোমেটিক মানে ভগবান দর্শন দিলে আপনার পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে। তো খুব ভালো লাগলো শুনে। এখানে মন্দিরটা মানে 10 বছর হয়ে গেল মন্দিরটা তৈরি হয়েছে। তো আরও সাইডে দেখলাম আর একটা মন্দির তৈরি হচ্ছে, তো খুব ভালো লাগবে আরও হলে পরে এখানটা মানে সবাই আসবেন মন্দিরে ময়ূরহাটে। তো বিগ্রহটি দেখতে পাচ্ছেন আপনি রাধা কৃষ্ণর, খুব ভালো লাগছে দেখে, আমার তো খুব ভালো লেগেছে। এখানে আরও ছোট ছোট মূর্তি নিচে আছে দেখলাম। আর চারি সাইডে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অতি সুন্দর হরে রাম হরে কৃষ্ণ। ভিতরে দেখুন লাইট জ্বলছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মন শান্তি করতে হলে আপনাকে একবার এই ভগবান দর্শনে, কৃষ্ণ দর্শনে আসতেই হবে। সে হচ্ছে আপনার ময়ূরহাটে ঘোষনগর। ভিডিওটা শেষ করবো
হ্যাঁ।
বলছি, শিবনিবাস, শিবনিবাস, হ্যাঁ হ্যাঁ শিবনিবাস, শিবনিবাস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই জায়গাটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আসবেন। বিকাল 4টে না বাজতেই খুলে দিচ্ছে মন্দিরটা। মন্দির দর্শন করতে হলে আপনাকে এখানে আসতে হবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আপনি চ্যানেলটাকে একটু শেয়ার করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যাতে জানতে পারে যে ময়ূরহাটের মতো জায়গায় এত সুন্দর একটা মন্দির তৈরি হয়েছে। আমার তো জানা ছিল না, তো আমি হট করে একটু দেখেছি, দেখে আমি চলে এসেছি চট করে একটা ভিডিও বানাতে। খুব ভালো লাগলো এখানে আসলে। তো এই যে প্রভুর অনুমতি দিলেই আপনি ছবি তুলতে পারবেন বা ভিডিও বানাতে পারবেন। তো আমরা অনুমতি নিয়েছি এনার কাছ থেকে ছবি তোলার বা ভিডিও বানানোর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো হবেই।